আসসালামু আলাইকুম। তো আমরা তো সবসময় হচ্ছে আমাদের ক্ষেত এবং খামার নিয়ে ম্যাক্সিমাম টাইমে আমরা ব্যস্ত থাকি, আমাদের তেমন একটা কোথাও বেরোনো হয় না বললেই চলে। তো দীর্ঘদিন পর হচ্ছে আজকে আমরা যাচ্ছি আমাদের একটা ব্যবসায়িক ট্যুরে। দীর্ঘদিন আগে হচ্ছে আমাদের একটা প্ল্যান করা ছিল এই ট্যুরটা যাওয়ার জন্য। তো মূলত আজকে হচ্ছে আমরা সেই জায়গাটায় যাচ্ছি। এখন হচ্ছে গভীর রাত, গভীর রাতে হচ্ছে আমরা বাড়ি থেকে রওনা দিলাম। আমাদের আজকের এই ট্যুরটার প্ল্যান করা ছিল 1.5 থেকে 2 মাস আগে। তো ওই টাইমটি হচ্ছে আমরা একটা ডেট দিয়ে রাখছিলাম, যার কারণে আমাদের আজকে এখান থেকে বেরোনো লাগতেছে। আর আগে ভাগে হচ্ছে আমাদের গাড়িটা যেহেতু ভাড়া করা ছিল, যার কারণে আমাদের ডেটটা ঘোরানোর কোনো আর সুযোগ নাই। আর আরো একটা কথা আপনাদের বলে রাখি, আকাশের অবস্থা খুবই বাজে থাকার কারণে আমাদের হচ্ছে যাইতে একটু প্রবলেম হইতেছিল ফার্স্ট টাইমে। যাই হোক মাশাআল্লাহ আমাদের এখন অনেকটাই সুবিধা হয়ে গেছে, আমাদের যাইতে তেমন একটা কোনো সমস্যা হচ্ছে না। আর কুয়াকাটা ট্যুরটা হচ্ছে এভারেজ আমাদের আগে 13 থেকে 14 বার আমাদের যাওয়া হয়েছে। এখন হচ্ছে আমরা যাইতেছি মূলত একটা কাজের জন্যই। আমাদের হচ্ছে যে ব্যবসায়িক কাজের কথা বললাম ফার্স্টে, তো আমাদের ব্যবসায়িক কাজে হচ্ছে আমাদের অনেক লোক একসাথে আমরা ট্যুরটা দিই। আমাদের রুমে চলে আসি। রুমে চলে আসার পরবর্তীতে আমাদের এখান থেকে চেক আউট করতে হবে, যেহেতু আমাদের একদিনের একটা ট্যুর ছিল। মানে আগে আমি বললাম যে আমাদের একটা ব্যবসায়িক চিন্তা করলাম যে ঠিক আছে বিকালের সময়টা আমরা এখানে বসে বসে পার করে দেওয়ার চেষ্টা করবো। এর পরবর্তীতে দ্রুত করে আমরা চলে আসলাম হচ্ছে ফিশ ফ্রাই মার্কেটে। তো এখানে হচ্ছে মূলত ফিশ ফ্রাই করা হয়। তো এই মার্কেটে আসার পরবর্তীতে দেখলাম বিভিন্ন প্রজাতির মাছ, যেগুলো হচ্ছে আগে পরে তেমন একটা কখনোই আমার দেখা হয় নাই। কুয়াকাটা থেকে আমি অনেকবারই আসছি, তো এবার হচ্ছে বেশ কিছু মাছ দেখলাম। চ্যানেল আমরা হচ্ছে ম্যাক্সিমাম টাইম আমাদের খামার রিলেটেড ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করি। এর বাইরে হচ্ছে অল্প কিছু সংখ্যক ভিডিও আপনাদের মাঝে আনার চেষ্টা করি, যেহেতু আমি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে পছন্দ করি, ওই ভিডিওগুলো আপনাদের মাঝে একটু হলে আমি শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক আজকে আর খুব বেশি একটা কথা বাড়াবো না, খুব শীঘ্রই আমাদের নিয়মিত ভিডিও নিয়ে ফেরত আসতেছি। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।